জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রিমান্ডে নেওয়ার সময় কারাগারে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতার মৃত্যু। এবারে জানিয়ে দিব নির্ধারিত সময়েই নির্বাচনের প্রত্যাশা জামায়াতের আমিরের। এদিকে একের পর এক হামলা, হত্যাকাণ্ড, প্রশাসন নির্লিপ্ত কেন? আরও থাকছে গণমাধ্যমে হামলার দায় ছাত্র শিবিরের উপর চাপানোর ষড়যন্ত্রের প্রতিবাদ। সব শেষে জানিয়ে দিব তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের অনুমতি পেল বিএনপি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রিমান্ডে নেওয়ার সময় কারাগারে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতার মৃত্যু। গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে রিমান্ডে নেওয়ার প্রক্রিয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এক নেতার মৃত্যু হয়েছে। কারা কর্তৃপক্ষের দাবি, হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। নিহত নেতার নাম ওয়াশিকুর রহমান বাবু। তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার উত্তর বাঁশবাড়িয়া গ্রামের এনায়েতুর রহমানের ছেলে। রাজনৈতিকভাবে তিনি নিষিদ্ধ ছাত্রলীগের বাড্ডা থানা শাখার সাবেক সভাপতি ছিলেন এবং বাড্ডা থানা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুইয়ের সুপার আল মামুন মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, রিমান্ডে হস্তান্তরের সময় বাবু হৃদরোগে আক্রান্ত হন এবং সেখানে তার মৃত্যু ঘটে। কারাগার সূত্র জানায়, গত চব্বিশ সেপ্টেম্বর রাজধানীর পান্থপথ এলাকায় ঝটিকা মিছিলের ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনের একটি মামলায় ওয়াশিকুর রহমান বাবুকে গ্রেপ্তার করা হয়। পরে সাতাশ সেপ্টেম্বর তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুইয়ে স্থানান্তর করা হয়। ওই মামলায় আদালত তার বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতের নির্দেশে জিজ্ঞাসাবাদের জন্য রোববার বিকেলে পুলিশের একটি দল তাকে হেফাজতে নিতে কারাগারে আসে। কারাগারের নিয়ম অনুযায়ী হস্তান্তর প্রক্রিয়া চলাকালে ভর্তি শাখার অফিস কক্ষে তাকে একটি চেয়ারে বসানো হয়। এ সময় তিনি হঠাৎ অসুস্থ হয়ে চেয়ার থেকে ঢলে পড়ে যান। তাৎক্ষণিকভাবে তাকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নির্ধারিত সময়েই নির্বাচনের প্রত্যাশা জামায়াতের আমিরের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্ধারিত সময়ই হোক, সেটা প্রত্যাশা করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল ফজর নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে তিনি সাংবাদিকদেরকে এই কথা জানান। জামায়াতের আমির বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক, এ ব্যাপারে আমরা দৃঢ় আশাবাদী। এ লক্ষ্যে আমাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করে যাব।
মূল কথা হলো নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হয়, জনমতের প্রতিফলন ঘটে, এখানে যেন অন্য কিছু চিন্তা না করা হয়। তিনি আরও বলেন, হাদির খুনিরা কার্যত বাংলাদেশেরই দুশ্মন, কারণ হাদিরা বাংলাদেশের পক্ষে কথা বলতো, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে ছিল। হাদিরা আপন সংস্কৃতির কথা বলতো, তাদের উচ্চারণ ছিল অপসংস্কৃতির বিরুদ্ধে। ডাক্তার শফিকুর রহমান বলেন, হাদিরা কোটি তরুণের প্রাণে দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। এই দেশ, এই জাতি আমাদের। দেশ ও জাতির পাহারাদারদের দায়িত্ব আমাদের নিতে হবে। কোনো কালো চিলকে আমাদের ভাগ্যে ছোঁ মারার সুযোগ আর দেব না। তিনি আরও বলেন, হাদি কারোর দিকে অন্যায়ের হাত বাড়ায়নি, কারোর ওপর জুলুম করেনি। হাদি সবসময় ইনসাফের কথা বলছে, এমনকি এটাও বলেছে আমার শত্রুর প্রতিও বেইনসাফি করতে চাই না। হাদি অনেকের অন্তরে জায়গা করে নিয়েছিল। এ ভালোবাসাটি সম্ভবত কারোর কারোর জন্য সহ্য করা কঠিন হয়ে গিয়েছিল। এজন্য তারা ষড়যন্ত্র করে দুনিয়া থেকে তাকে সরিয়ে দিয়েছে। যারা বিপ্লবী তাদের খুন করে, বিপ্লবের চেতনাকে খুন করা যায় না, বরং সেই চেতনা আরও ছড়িয়ে পড়ে। তিনি বলেন, হাদির হত্যাকারীদের বিচারে সরকারের এখন পর্যন্ত যা করছে তাতে জনগণ সন্তুষ্ট নয়। অতি দ্রুত খুনিদের গ্রেপ্তার এবং আইনের আওতায় আনতে হবে। যদি খুনিরা পার পেয়ে যায় তাহলে আপনার আমার কারোর জীবনে নিরাপদ বলা যায় না। একের পর এক হামলা, হত্যাকাণ্ড, প্রশাসন নির্লিপ্ত কেন? ওসমান হাদি হত্যাকাণ্ড কিংবা গণমাধ্যমের অফিসে হামলা অথবা ময়মনসিংহে হিন্দু যুবককে হত্যার ঘটনাগুলো সহ সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা প্রতিরোধ ও পরে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে প্রশাসনের সক্রিয়তার অভাব ছিল বলে অভিযোগ উঠেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির খুনিরা পালিয়ে যাওয়া কিংবা হত্যাকাণ্ডের পর রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ঘোষণা দিয়ে একের পর এক হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, ময়মনসিংহে এক হিন্দু যুবককে পিটিয়ে আহত করার পর গাছের সঙ্গে বেঁধে পুড়িয়ে হত্যা করা হয়েছে। লক্ষ্মীপুরে একজন বিএনপি নেতার ঘরের দরজা বন্ধ অবস্থায় আগুনে তার সাত বছরের শিশুকন্যার মৃত্যু হয়েছে। অনেকেই অভিযোগ করেছেন এসব ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী অনেকটা নির্লিপ্ত ভূমিকায় ছিল। অধিকাংশ ক্ষেত্রে ঘটনার পর বা অনেক পর তারা সেখানে হাজির হয়েছে। অপরাধীদের গ্রেপ্তারেও শৈথিল্য দেখা গেছে। গণমাধ্যমে হামলার দায় ছাত্র শিবিরের উপর চাপানোর ষড়যন্ত্রের প্রতিবাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আধিপত্য বিরোধী বিপ্লবী কণ্ঠস্বর জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদির শাহাদাতকে কেন্দ্র করে সংঘটিত জাতীয় দৈনিক ডেইলি স্টার ও প্রথম আলো এর কার্যালয়ে হামলার ঘটনায় পরিকল্পিতভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করা হয়েছে বলে তারা দাবি করছে। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শনিবার ছাত্র শিবিরের পক্ষ থেকে এক যৌথ বিবৃতিতে তীব্র প্রতিবাদ জানান সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এ বিবৃতিতে ছাত্র শিবিরের নেতারা বলেন, ছাত্র শিবির সব সময় গণমাধ্যম ও স্বাধীন সাংবাদিকতার প্রতি শ্রদ্ধাশীল। গণমাধ্যমের উপর যে কোনো ধরনের হামলা মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত।
এ ধরনের কর্মকাণ্ড ছাত্র শিবির কখনোই সমর্থন করে না। অত্যন্ত উদ্বেগের বিষয় হলো, একটি স্বার্থান্বেষী মহল পরিকল্পিতভাবে দৈনিক ডেইলি স্টার ও প্রথম আলো এর কার্যালয়ে সংঘটিত ভাঙচুর ও অগ্নিসংযোগের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে প্রকৃত ঘটনা আড়াল করার চেষ্টা করছে। আমরা এ উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার, ষড়যন্ত্র ও অপরাজনীতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। নেতারা আরও বলেন, সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ও রাকসু ভিপি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি ব্যক্তিগত বক্তব্যকে কেন্দ্র করে ছাত্র শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করা হয়েছে। এসব বক্তব্য ছিল সম্পূর্ণ ব্যক্তিগত এবং সংশ্লিষ্টরা এরই মধ্যে বিষয়টি ব্যাখ্যা করেছেন এবং অনিচ্ছাকৃত স্লিপ অফ টাং এর জন্য দুঃখ প্রকাশ করেছেন। এটি ছাত্র শিবিরের কোনো অফিসিয়াল অবস্থান নয়। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, গণমাধ্যম বা কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠানে সংঘটিত হামলার সঙ্গে ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই এবং এ ধরনের হামলা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আশা করি অপপ্রচারের কারণে সৃষ্ট ভুল বোঝাবুঝি দ্রুত অবসান হবে। তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের অনুমতি পেল বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী পঁচিশ ডিসেম্বর দেশে প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনে ঢাকা বিভাগীয় কমিশনারের অনুমতি পেয়েছে দলটি। রোববার রাতে বিষয়টি নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য লিখিত অনুমতি পাওয়া গেছে। রোববার রাত সাড়ে আটটায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর কাছে এ সংক্রান্ত অনুমতিপত্র পাঠিয়েছেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী। শায়রুল কবির আরও বলেন, চিঠিটি ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ের স্টাফ জাহিদ হোসেন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে পৌঁছে দেন। সেটি গ্রহণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাত্তার পাটোয়ারি।